আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি সাইফ আব্দুর রাজ্জাক। আমি একটি কবিতা আবৃত্তি করছি। কবিতাটি আমারই লেখা। কবিতাটির নাম এ স্বাধীনতা কার। এ স্বাধীনতা কার, যে বাংলাদেশকে ভালোবাসে তার, বাংলার আলো আধারের সাথে যার প্রেম, বাংলার জোনাকির সাথে যে খেলা করে, বাংলার প্রকৃতির সাথে যে হাসে, বাংলার মাটির সাথে যার অকৃত্রিম ভালোবাসা, যে বাংলায় হাসে, বাংলায় কাঁদে, বাংলায় গায় গান, বাংলার ধূলিকণা যার অঙ্গে জড়িত, যে হারিয়েছে পিতা মাতা ভাই স্বামী বা বোন, এই বাংলার জন্য যে জীবন্ত লাশ হয়ে এখনো বেঁচে আছে, যার রক্তে বহে মুক্তিযুদ্ধের চেতনা, যে দলাদলি বোঝে না, বোঝে না ধর্ম বর্ণ, শুধু বোঝে মানুষ, যে আহত, বারবার আহত হয় পাকিদের নির্মমতায়, ওদের ঘৃণ্য জঘন্য পৈশিকতায়, এ স্বাধীনতা তার। যে এ স্বাধীনতাকে নিয়ে একটি কবিতা লেখে, মায়ের আঁচলের মতো গায়ে বুকে জড়িয়ে নেয়, যায় নামাজের জমিনের মতো আত্মোপলব্ধি করে, এ স্বাধীনতা তার। এ স্বাধীনতা বাংলা মায়ের হাসি, সম্ভ্রম হারানো মা বোনের আত্মচিৎকার। এ স্বাধীনতায় জড়িয়ে আছে মা বোন মায়ের ভালোবাসা। এ স্বাধীনতায় জড়িয়ে আছে স্বজন হারা নীল বেদনা। এ স্বাধীনতা মুয়াজ্জিনের আজান, যায় নামাজের জমিন। এ স্বাধীনতা মায়ের পবিত্র স্নেহ, বাবার ভালোবাসা। এ স্বাধীনতা তার, যে ষোড়শী নারীর মতো দম ফেটে হাসতে পারে, শোষক নির্যাতক প্রবঞ্চকের বিরুদ্ধে চোখ রাঙাতে পারে, যার রক্তের ধমনীতে সরোবর মানবতা, যার জাগ্রত সাম্প্রদায়িক সম্প্রীতির চেতনা, যে ভুলে যায় না পাক বাহিনীর নির্মম নির্মমতা।
যে তিরিশ লক্ষ শহীদের মূল্যায়ন করে, মা বোনের সম্ভ্রমকে সম্মান করে, যে স্বাধীনতা বিরোধীদের বিরুদ্ধে কথা বলে, যে মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গনাকে অকৃত্রিম শ্রদ্ধা করে, যে স্বাধীনতার মহানায়ক বঙ্গবন্ধুকে জাতির জনক মানে, এ স্বাধীনতা তার। যে নির্মল সুখের স্বপ্ন দেখে, পদ্মা মেঘনা যমুনা যার অন্তরে বহমান, দাসত্ব শৃঙ্খল ভেঙে যে মনের সুখে নৃত্য করে, এ স্বাধীনতা তার। এ স্বাধীনতা দীর্ঘ সংগ্রামের ইতিহাস, উনিশশো সাতচল্লিশ থেকে একাত্তর, নানা উৎপীড়ন, ব্যভিচার, শোষণ, অত্যাচারের পরিহাস। যে বাউন্ন, চুয়ান্ন, ছেষট্টি, আটষট্টি, সত্তর, একাত্তর মানে, এ স্বাধীনতা তার। এ স্বাধীনতা সংগ্রামী চেতনার এক দীর্ঘ পথ পরিক্রমার। এ স্বাধীনতা শোষিত বাঙালির প্রতিটি রক্তের ফোঁটার দাম। যে বাঙালি বাঙালির মমত্ব বোধের সাথে মিশে আছে, যে বঙ্গবন্ধুর সাত মার্চের ভাষণে বিমোহিত, এ স্বাধীনতা তার। এ স্বাধীনতা মুক্ত মনে শিশুর হাসি, ন্যাংটা ছেলে বাজায় বাঁশি। এ স্বাধীনতা বাঙালির আসমান কাঁপানো বজ্রধ্বনি। এ স্বাধীনতা সৃষ্টিকর্তার সীমাহীন প্রশংসা। এ স্বাধীনতা সাম্প্রদায়িক সম্প্রীতি চেতনার ফসল। যে ধর্ম বর্ণ ভুলে মানবতার করে জয়গান, এ স্বাধীনতা তার। এ স্বাধীনতা বাঙালির প্রাণ, যার ধমনীতে মিশে আছে জয় বাংলার জয় গান, এ স্বাধীনতা তার। ধন্যবাদ।